This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বাবা মা, তোমাদের কোনো চিন্তা নেই, আমরা আছি তো। এই কথাটা আমরা আমাদের বাবা মায়েদের প্রায় বলি, কিন্তু একবার ভেবে দেখেছেন একটা বয়সের পর তাদের আসল চিন্তাটা কি নিয়ে? সেটা শুধু টাকার চিন্তা নয়, সেটা হলো আত্মসম্মানের চিন্তা। নিজের ছোটোখাটো প্রয়োজনের জন্য বা নাতি নাতনিকে কিছু কিনে দেওয়ার জন্য বারবার ছেলে মেয়ের কাছে হাত পাতার সংকোচ। আজ আমরা এমন একজন মানুষের গল্প দিয়ে শুরু করব যার নাম ধরা যাক রতনবাবু। সারা জীবন সততার সাথে চাকরি করে যা জমিয়েছেন, অবসরের পর সেটাই তার একমাত্র সম্বল। তিনি চান না তার এই সঞ্চয়টুকু কোনো ঝুঁকিপূর্ণ জায়গায় রাখতে। আবার এটাও চান যে প্রতি মাসে যেন একটা নির্দিষ্ট টাকা তার হাতে আসে, যাতে ওনাকে কারোর দয়ার পাত্র হতে না হয়। রতনবাবুর মতো হাজার হাজার মানুষের এই মানসিক শান্তির খোঁজই ভারত সরকারের একটি বিশেষ ব্যবস্থা তৈরি করেছে। আজ আমরা সেই ভরসার আর এক নাম যেটা জানবো তা হলো senior citizen saving scheme বা SCSS।
এই কয়েক মিনিটে আমরা এটাকে নিয়ে খুব গভীরভাবে আলোচনা করব। শুধু তথ্য নয়, এর পেছনে আবেগ এবং সুরক্ষার ভাবনাটাকেও আমরা বোঝবার চেষ্টা করব। নমস্কার, আমি সন্তু দাস। আশা করি আপনি এবং আপনার পরিবারের সকলে খুব ভালো আছেন। চলুন Bengal Money Mentor এই সিনিয়র সিটিজেন scheme-এর ভিডিওটির ব্যাপারে বিশদ জানার চেষ্টা করি।
আজকের আলোচনা কোনো শেয়ার বাজার বা মিউচুয়াল ফান্ড নিয়ে নয়। আজকের আলোচনা আমাদের পরিবারের সেই স্তম্ভগুলোকে নিয়ে, আমাদের বাবা মা। আমরা এমন এক সময় বাস করছি যেখানে একদিকে ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতি নিঃশব্দে আমাদের জমানো টাকার মূল্য কমিয়ে দিচ্ছে, আর অন্যদিকে চিকিৎসার খরচ দিন দিন বাড়ছে। এমন পরিস্থিতিতে আমাদের সিনিয়র সিটিজেনের জন্য সবচেয়ে বড় দুটি প্রশ্ন হলো, এক, আমাদের সারা জীবনের সঞ্চয়টুকু কি 100% সুরক্ষিত থাকবে? দুই, আমি কি কোনো ঝুঁকি ছাড়া প্রতি মাসে একটা নিয়মিত আয় পেতে পারি? এই দুটি প্রশ্নের একটি অত্যন্ত নির্ভরযোগ্য উত্তর হলো SCSS।
দেখুন, শুধু নিয়ম কানুন জানবো না, একটুখানি ধাপে ধাপে বোঝার চেষ্টা করব
যে কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, নমিনেশনের গুরুত্ব কতটা, ট্যাক্সের খুঁটিনাটি কি, কেন এটি আজকের দিনে সিনিয়র সিটিজেনের জন্য অন্যতম সেরা বিকল্প। একটু সহজভাবে বুঝি, এই SCSS হলো ভারত সরকারের দ্বারা পরিচালিত সিনিয়র সিটিজেনদের জন্য একটি বিশেষ সেভিংস scheme. ভাবুন, এটি সরকারের পক্ষ থেকে দেওয়া একটি সুরক্ষার প্রতিশ্রুতি। আপনি আপনার অবসরের টাকা বা অন্য কোনো সঞ্চয় থেকে একটি নির্দিষ্ট অঙ্ক 5 বছরের জন্য সরকারের কাছে জমা রাখছেন। এর বিনিময়ে সরকার আপনাকে প্রতি 3 মাস অন্তর একটি নির্দিষ্ট হারে সুদ দেয়, যা সরাসরি আপনার সেভিংস অ্যাকাউন্টে জমা হয়ে যায়।
এই টাকাটাই হলো আপনার নিয়মিত আয়, যা দিয়ে আপনি আপনার দৈনন্দিন খরচ, ওষুধের বিল বা অন্য যে কোনো প্রয়োজন মেটাতে পারেন। কোনো বাজারের ওঠানামার ঝুঁকি নেই এখানে। হ্যাঁ, এটা কোনো শেয়ার মার্কেট কিংবা মিউচুয়াল ফান্ডের মতোটা নয়। আপনার আসল টাকা এবং সুদ দুটোই সম্পূর্ণ সুরক্ষিত।
দেখুন, এই সম্পূর্ণ ভিডিওটা কিন্তু একটা শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো, কোনো এটা ব্যক্তিগত পরামর্শ নয়। আরো একটা জিনিস জানি আসুন, তা হলো কি, এটা অনেকের মনেই প্রশ্ন আছে যে 5 বছর পরে কি হবে।
5 বছর মেয়াদ শেষ হওয়ার পর আপনি আপনার পুরো টাকাটা ফেরত পেয়ে যাবেন। আর যদি আপনার তখন টাকার প্রয়োজন না হয়, তাহলে আপনি মেয়াদ শেষ হওয়ার আগেই আবেদন করে এটিকে আরও 3 বছরের জন্য বাড়িয়ে নিতে পারেন। নতুন নিয়ম অনুযায়ী এই মেয়াদ আপনি যতবার খুশি 3 বছর করে বাড়াতে পারবেন। এবার জেনে নেওয়া যাক কারা এই বিশেষ সুবিধাটি নিতে পারবেন। যে কোনো ভারতীয় নাগরিক যার বয়স 60 বছর বা তার বেশি, তিনি এই অ্যাকাউন্ট খুলতে পারবেন। অনেক সময় মানুষ 50 বছর বা 55 বছরের মধ্যেও স্বেচ্ছাভাবে মানে অবসর বা ভিআরএস নেন, তাদের জন্য বিশেষ ব্যবস্থা রয়েছে। তারা অবসরকালীন সুবিধে পাওয়ার 1 মাসের মধ্যেই এই scheme-এ বিনিয়োগ করতে পারেন। এছাড়াও আমাদের দেশের সুরক্ষা বিভাগের অবসরপ্রাপ্ত কর্মীদের,
মানে যারা রিটায়ার্ড ডিফেন্স সার্ভিস পার্সন, মানে যারা সেনা বিভাগে কাজ করতেন, ওনাদের প্রতি সম্মান জানিয়ে ওনাদের ক্ষেত্রে নিয়মটা একটুখানি আলাদা।
ওনারা 50 থেকে 60 বছর বয়সের মধ্যে এই scheme টায় বিনিয়োগের সুযোগ পান। তবে ওনাদের অবসরকালীন সুবিধা পাওয়ার 1 মাসের মধ্যেই বিনিয়োগ করতে হবে। এখানে একটি বিষয় খুব পরিষ্কারভাবে মনে রাখতে হবে, এই scheme এনআরআই কিংবা এইচইউএফ মানে হিন্দু আনডিভাইডেড ফ্যামিলি বিনিয়োগ করতে পারবেন না।
এবার অনেকেই মনে কোশ্চেন আসে যে এই scheme টাতে আমি টাকা রাখলেও রাখতে চাই, তাহলে এর পদ্ধতিটা কি খুব জটিল? উত্তর একদমই নয়।
আপনি আপনার বাড়ির যে কোনো পোস্ট অফিস বা সরকারের দ্বারা নিয়ন্ত্রিত রাষ্ট্রায়ত্ত বা বেসরকারি ব্যাংকে গিয়ে খুব সহজেই অ্যাকাউন্ট খুলতে পারেন। এবারে এই অ্যাকাউন্ট খুলতে কি কি কাগজপত্র সাথে নিয়ে যেতে হবে সেটা জানুন। একটি সঠিকভাবে পূরণ করা আবেদনপত্র মানে ফর্মটা, ওটা আপনি পোস্ট অফিস কিংবা যেখান থেকে ব্যাংক বা রাষ্ট্রায়ত্ত কোনো ব্যাংক থেকে করছেন ওখান থেকেই পেতে পারেন। ওকে, 2 নম্বর হচ্ছে আপনার পরিচয়ের প্রমাণপত্র মানে আইডেন্টি প্রুফ, এটা আধার কার্ড বা পাসপোর্ট নিয়ে গেলে হবে। আপনার ঠিকানার প্রমাণপত্র যেমন আধার কার্ড বা ইলেকট্রিসিটি বিল, এবং আপনার বয়সের প্রমাণপত্র মানে এজ প্রুফ যেমন প্যান কার্ড বা বার্থ সার্টিফিকেট, প্যান কার্ড থাকলেই হবে, ঠিক আছে। এবং আপনার রিসেন্টলি দুটো পাসপোর্ট সাইজের ছবি লাগবে।
সাথে যে টাকাটা জমা রাখবেন তার জন্য একটি চেক বা ডিমান্ড ড্রাফট নিয়ে যেতে হবে। যদি টাকার অঙ্ক 1 লক্ষের কম হয় তবে আপনি নগদেও জমা করলেও করতেও পারেন। ঠিক আছে, এই scheme-এ আপনি সর্বনিম্ন 1000 টাকা থেকে বিনিয়োগ শুরু করলেও করতেও পারেন। আর একজন ব্যক্তি তার সমস্ত SCSS account মিলিয়ে সর্বোচ্চ 30 লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করলেও করতে পারেন। এবার আসি আর সবচেয়ে আকর্ষণীয় বিষয়, তা হলো সুদের হার। বর্তমানে অক্টোবর চলছে 2025-এর এই scheme-টি বার্ষিক 8.2% হারে সুদ দেওয়া হচ্ছে। হ্যাঁ, মানে 8.2% হারে সুদ পাচ্ছেন। এর সবচেয়ে বড় সুবিধা হলো আপনি আজ যে সুদের হারে অ্যাকাউন্ট খুলবেন, আগামী 5 বছরের জন্য সেই সুদই পেতে থাকবেন।
অর্থাৎ যদি ব্যাংকের সুদের হার কমেও যায়, আপনার আয়ের উপরে কিন্তু প্রভাব পড়ার সম্ভাবনা অনেকই কম, কারণ আপনি একটা নির্দিষ্ট এবং নিশ্চিন্তে আয় পেলেও পেতে পারেন, তার সম্ভাবনা আছে।
এবার আসি এই scheme-টা আপনি একা মানে সিঙ্গেল অথবা আপনার স্বামী স্ত্রী যৌথভাবে জয়েন্টলি অ্যাকাউন্ট খুলতে পারেন। জয়েন্ট অ্যাকাউন্টের সবচেয়ে বড় সুবিধা হলো কি জানেন, যদি প্রথম আবেদনের কোনোভাবে কোনো আকস্মিক কিছু দুর্ঘটনা ঘটে তাহলে প্রথম মানে দ্বিতীয় যে আবেদনকারী স্বামী কিংবা স্ত্রী অ্যাকাউন্ট চালিয়ে যেতে পারেন যদি তার বয়স 60 বছরের বেশি হয়। এর থেকেও জরুরি একটি বিষয় হলো নমিনেশন। অ্যাকাউন্ট খোলার সময় নমিনির নাম অবশ্যই নথিভুক্ত করুন। এর মানে হলো আপনার অবর্তমানে এই অ্যাকাউন্টের টাকা কে পাবেন তা আপনি আগেই ঠিক করে দিয়ে যাচ্ছেন। এটি ভবিষ্যতে আপনার পরিবারের সদস্যদের অনেক আইনি জটিলতা থেকে মুক্তি দেয় এবং তাদের হয়রানি অনেক কমায়। ট্যাক্সের সুবিধে এবং সময়ে টাকা তোলার নিয়মের ব্যাপারটাও একটু জেনে নিন। এই scheme-এ আয়কর আইনের 80C ধারার অধীনে আপনি 1.5 বছরে 1.5 লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগের ওপর করের ছাড়ের সুবিধা নিতেও পারেন। তবে এই scheme থেকে আপনি যে সুদ পাবেন তা আপনার আয়ের সাথে যুক্ত হবে এবং আপনার ট্যাক্স স্ল্যাব অনুযায়ী করযোগ্য মানে ট্যাক্সেবল হবে। যদি আপনার বার্ষিক সুদের পরিমাণ 50,000 টাকার বেশি হয় তাহলে ব্যাংক বা পোস্ট অফিসের উৎস থেকে কর মানে টিডিএস কেটে নেবে। কিন্তু যদি আপনার মোট আয় করযোগ্য সীমার নিচে থাকে তাহলে আপনি ফর্ম 15H জমা দিয়ে টিডিএস কাটা থেকে বাঁচতে পারেন।
এবারে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, তা হলো কি, যদি 5 বছরের আগে টাকার প্রয়োজন হয়ে যায় তাহলে তখন কি হবে? দেখুন, যদি আপনি অ্যাকাউন্ট খোলার পরে 1 বছর আগে টাকা তুলে নেন তাহলে আপনি 1 টাকাও ইন্টারেস্ট পাবেন না।
নেক্সট, 1 থেকে 2 বছরের মধ্যে তুললে আপনার জমা টাকার ওপর 1.5% জরিমানা লাগবে এবং 2 থেকে 5 বছরের মধ্যে তুললে 1% জরিমানা দিতে হবে। তাই এই scheme-এর সেই টাকাটাই রাখা উচিত যা আপনি আগামী 5 বছরের জন্য আপনার প্রয়োজন হবে না, ঠিক আছে? এই যে আমি ব্যাপারটা বললাম, এটা কিন্তু সম্পূর্ণ এডুকেশন পারপাসেই আমি আপনাদের জানাচ্ছি, এটা কোনো আপনাকে পরামর্শ নয়।
এবার একটা চার্ট টেবিলের মাধ্যমে আপনাকে আমি দেখানোর চেষ্টা করব কত সুদ আপনি পেলেও পেতে পারেন, একটা শিক্ষামূলকভাবে স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন।
এক, জমার রাশি মানে কত টাকা প্রথমে ধরো জমালেন 10 লক্ষ, ঠিক আছে। এবার ত্রিমাসিক সুদ 8.2% হারে 20,500, 5 বছরের মোট সুদ এটা, ত্রিমাসিক সুদ মানে বার্ষিক 8.25% সুদ পাবেন 41,000-এর কাছাকাছি, এবং 5 বছরের মোট সুদ হচ্ছে এটা। যদি জমার রাশি 30 লক্ষ হয়, ঠিক আছে, তবে ত্রিমাসিক সুদ মানে বার্ষিক 8.2% হারের সুদ হবে 61,500 এবং 5 বছরের মোট সুদ হচ্ছে এই অ্যামাউন্টটা। এবারে আপনি ওটা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। একটু গুরুত্বপূর্ণ ঘোষণা আমি আবারও বলছি, এটি শুধুমাত্র একটা শিক্ষামূলক উদাহরণ, অতীতের ফলাফল ভবিষ্যতের নিশ্চয়তা দেয় না এবং কোনো বিনিয়োগের পরামর্শ নয়। বিনিয়োগের আগে সর্বদা একজন আর্থিক উপদেষ্টার সাথে পরামর্শ করুন। দেখুন, আজকের এই দীর্ঘ আলোচনার শেষে আমরা আবার রতনবাবুর গল্পে ফিরে আসি, যখন তার ছেলে তাকে SCSS scheme টা সম্পর্কে বুঝিয়ে বলল এবং তার নামে একটি অ্যাকাউন্ট খুলে দিল, তখন রতনবাবুর মুখে হাসিটা কিন্তু অমূল্য। কারণ তিনি বুঝেছিলেন এটা শুধু টাকার সুরক্ষা নয়, এটি তার ছেলের তরফ থেকে দেওয়া এক সম্মান এবং ভালোবাসার একটা প্রতীক। এই scheme টি আমাদের বাবা মায়েদের সেই আত্মবিশ্বাস ফিরিয়ে দেয়, যেখানে তারা মনে করেন যে তারাও পরিবারের জন্য আর্থিকভাবে অবদান রাখছেন। তাদের আরও একটা নিজের ছোটোখাটো শখ বা প্রয়োজনের জন্য সংকোচ করতে হয় না, কখনো বা ভাবতে হয় না। টাকা হয়তো জীবনের সব কিছু নয়, কিন্তু জীবনের শেষ বেলায় মানসিক শান্তি এবং আত্মসম্মানের জন্য আর্থিক সুরক্ষা অত্যন্ত জরুরি। SCSS সেই সুরক্ষাটাই একটি সরকারি প্রতিশ্রুতি।
এতক্ষণ আমি আপনাকে দেখালাম সিনিয়র সিটিজেন scheme-এর ব্যাপারে সমস্ত কিছু ভিজুয়ালের মাধ্যমে এবং টেবিল চার্টের মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি এবং আপনাকে সহজে বোঝানোর চেষ্টা করেছি। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিকে লাইক করুন এবং যদি আপনার মনে হয় আপনার কোনো পরিচিতর এই ভিডিওটি ওনার কাজে দিতে পারে তাহলে এক্ষুনি ভিডিওটি ওনাদেরকে শেয়ার করে দিন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আর আপনার বাবা মায়ের জন্য আপনি কোন ধরনের আর্থিক পরিকল্পনা সুরক্ষা নিয়েছেন তা আপনার ভাবনাটা একটু কমেন্টের মাধ্যমে জানাতেও পারেন, তাহলে আপনার কাছ থেকে আমরা নতুন কিছু জিনিস শিখতে পারবো। এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন, কারণ এই চ্যানেলের মাধ্যমে আপনি মানি ম্যানেজমেন্ট, পার্সোনাল ফাইন্যান্স এবং ইনভেস্টমেন্ট রিলেটেড প্রত্যেক সপ্তাহে আপনি নতুন নতুন ভিডিও পেতে থাকবেন। এতে আপনার উপকার হলেও হতে পারে, তাই এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
দেখুন, প্রত্যেকবারের মতো এই ভিডিও শেষে আমি আপনাদের একটাই কথা বলতে চাই, 2025 সালের আর কয়েকটি মাসই বাকি, তাই আমরা প্রত্যেকে যাই একটা স্মার্ট ভাবে উপার্জন করতে। ওটা কঠোর পরিশ্রম নয়, সঠিক বুদ্ধি এবং আপনি পরিকল্পনার দ্বারা সম্ভব করলেও করতে পারেন, তা আমি আপনাকে শেখানোর চেষ্টা করছি এই ভিডিওটিতে। এই ভিডিওটি প্রায় 6 লক্ষের উপর মানুষ দেখেছেন, আপনিও দেখুন, আপনিও উপকার পেলেও পেতে পারেন। তাই এই ভিডিওতে ক্লিক করে দেখুন, ওখানে আপনার সঙ্গে কথা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।